Hello everyone, welcome back to my channel Nursing All Tips by Mitu. আর আমি মিতু শুরু করব আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। প্রিভিয়াস ইয়ারে যেসব গণিতের প্রশ্ন বারবার রিপিট হয়েছে সেই সব কোশ্চেনগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, আর এইগুলো থেকে কিন্তু 100% তোমরা কমন পাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আমি এইখানে জাস্ট প্রশ্ন আর উত্তরটা দিয়ে দিয়েছি, যদি কারো সলভ লাগে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি দিয়ে দেবো। আর যদি তোমরা সলভ করে নিতে পারো সেটা তো আরও ভালো হয়। তো চলো শুরু করি। পিতা পুত্রের বয়সের সমষ্টি 50 বছর। পিতার বয়স পুত্রের বয়সের 9 গুণ হলে পুত্রের বয়স কত বছর? উত্তরে হবে 5 বছর। 1 থেকে 50 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? উত্তর 1275। এ ইকুয়াল 3 হলে এ স্কোয়ার প্লাস 1 বা এ এর মান কত? উত্তর 7 হবে। এ বি সি ডি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এ, প্রস্থ বি, কর্ণ ডি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? উত্তর হবে এ বি। আর তোমরা এগুলো নোট করে রাখতে পারো এবং সলভ করে নিও। 65 ডিগ্রি কোণ পৃথক কোণ কোনটি? উত্তরে 25 ডিগ্রি হবে। বৃত্তর যে ব্যাস সমান কয়টি অংশে বিভক্ত? 2টি। 60 জন ছাত্রের মধ্যে 42 জন পাশ করলে পাশের হার কত? 70%। আরিফ ও আসলামের বর্তমান বয়স 5:3। আরিফের বয়স 25 বছর হলে আসলামের বয়স কত বছর হবে? 15 বছর। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কোনটি? A square plus 2ab plus B square. একটি কাজ 8 জন লোক 3 দিনে করতে পারে, তাহলে একজন লোক ওই কাজটি কত দিনে করতে পারবে? উত্তরে 24 দিন। একটি ত্রিভুজের দুইটি অন্তঃস্থ কোণ যথাক্রমে 35 ডিগ্রি ও 75 ডিগ্রি হলে তৃতীয় কোণটির মান কত? 70 ডিগ্রি। ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যের সমষ্টিকে কি বলে? পরিসীমা। বৃত্তের যে কোন ব্যাস বৃত্তকে সমান কয়টি অংশে বিভক্ত করে? 2টি। X minus y equal 2 এবং x minus y equal 24 এর এক্স প্লাস ওয়াই এর মান কত? উত্তরে 10। 10% সরল মুনাফা কোনো মূলধন 2 বছর সবৃদ্ধি মূল 720 টাকা হলে মূলধন কত টাকা? 600 টাকা। বার্ষিক 5% হারে 500 টাকায় 3 বছরের সরল মুনাফা কত? 75 টাকা।
X plus 3 into x minus 3 equal 16 হলে এক্স এর মান কত? উত্তর 5। বার্ষিক 5% মুনাফা কত টাকায় 12 বছরের সবৃদ্ধি মূলধন 1280 টাকা হবে? 800 টাকা। A square minus a minus 6 এর উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি? A plus 2 into a minus 3। একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের 6 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? 42। অর্থাৎ এই যে আমি তোমাদের সাথে যে 20টি ম্যাথ শেয়ার করলাম, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এইগুলো তোমরা কিন্তু একটু দেখে যেও প্রশ্নটা এবং উত্তরটা বিশেষ করে, কারণ এখানে তুমি সলভ করারও অতটা টাইম পাবে না। কিন্তু তুমি যদি একবার এইসব অঙ্ক তুমি আগে পরে করেছো, তুমি তোমার ধারণা থাকলে সুন্দর করে অ্যান্সার করতে পারবে। তো এগুলো নিয়ে চিন্তা করার কিছু নাই। কিন্তু তোমরা একটা জিনিস, যেসব ম্যাথ থাকে এগুলো কিন্তু সহজেই থাকে, যদি বাই এনি চান্স তুমি না বোঝো সেক্ষেত্রে তুমি এইটা ম্যাথেরগুলো সবথেকে শেষের দিকে দাগাবে। প্রথম দিকে যদি তুমি ম্যাথ দাগাতে যাও সেক্ষেত্রে তোমার অ্যান্সারটা নাও মিলতে পারে এবং তুমি অ্যান্সারগুলো ঘুলাই ফেলতে পারো, যার কারণে তোমার কিন্তু পরবর্তী কোশ্চেনগুলো যখন তুমি অ্যান্সার দিতে যাবে তখন কিন্তু তোমার ডিসকনসেন্ট্রেশন হবে। এই জন্য তুমি পরে ম্যাথ দাও, আর প্রথমে, আর যদি পারো সেক্ষেত্রে প্রথমেই দিয়ে দাও, প্রবলেম নাই। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে যাতে ম্যাথের সময় দিতে গিয়ে তোমার যাতে পরবর্তীতে সময় নষ্ট না হয়, এই জন্য প্রথমে সব অ্যান্সার দিবে, লাস্টে ম্যাথটা ধরবে। আর এই কোশ্চেনগুলো কিন্তু সবথেকে রিপিট কোশ্চেন। যদি কারো সলভ লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, আমি যতটা পারি আমার কাছে এই অঙ্কগুলো সলভ আছে আমি তোমাদেরকে দিয়ে দিব। আর ভিডিওতে যদি দিতে যেতাম তাহলে কিন্তু অনেক বড় হয়ে যেত, যার কারণে আমি দেইনি, জাস্ট কোশ্চেন এবং অ্যান্সার দিয়ে দিয়েছি। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর নিজেদের খেয়াল রাখো। Thank you সবাইকে।